সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রাণিরবন্দর হাটে অবস্থান করছি। এটি চিরিরবন্দর উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন সোমবার এবং বৃহস্পতিবারে হাট বসে। চলছে কুরবানির জমজমাট কেনা বেচা। তো আজকে এখান থেকে দেখছেন যে বড় বড় সাইজের শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দিতে চাই। আজ ছিল তেইশে জুন দুই হাজার বাইশ বৃহস্পতিবার। এখান থেকে শুরু করতে চাই। এখানে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার চাচা ওই যে লালটা কত চাচ্ছিলেন?
আমার তো দাম চাচ্ছি একশো চল্লিশ,
একশো চল্লিশ। কত বলে চাচা, কত বলে?
দশ পাঁচ
পাঁচ দশ। আচ্ছা আচ্ছা, এই যে এটা দেখছেন পাঁচ দশ, দশ পর্যন্ত বলছি। কয় দাঁত বয়স চাচা?
দুই দাঁত করে
দুই দাঁত। কত হলে বিক্রি করা যাবে?
অন্তত পনেরো
পনেরো। আচ্ছা, আমাদের একটা আইডিয়া দেন তো এটার গোস্ত কেমন হতে পারে?
সাড়ে চার মন।
সাড়ে চার মন। পনেরো হাজার হলে বিক্রি হবে। এই যে দেখছেন সাড়ে চার মনের মতো গোস্ত হতে পারে, যেটা আইডিয়া দিচ্ছে এটা হচ্ছে চোখের আইডিয়া। চলে যেতে চাই এই পাশে। আমরা এই যে শুরুতে একটা দেখছি বড় সাইজের, আমরা এটা একটু তথ্য দিতে চাই। ভাইজান ভালো আছেন?
হ্যাঁ,
গরু তো বেশ বড় সড়ো। কয় দাঁত বয়স ভাইয়া?
দুই দাঁত ভাই।
দুই দাঁত বয়স। আচ্ছা আচ্ছা, এই দেখছেন দুই দাঁত বয়সের। কত চাচ্ছিলেন? কত?
দাম তো একশো ষাট ভাই।
একশো ষাট। এই যে এটা একশো ষাট, মানে এক লাখ ষাট। এখন পর্যন্ত কত গেছে?
এক লাখ দশ পর্যন্ত বলে।
দশ পর্যন্ত। আচ্ছা আচ্ছা, কেমন লাস্ট বেচা বিক্রি টার্গেট?
বেচা বিক্রি তো আমরা ভাই তিরিশের ঊর্ধ্বে ছাড়া বেচবো না।
তিরিশের উপরে ছাড়া বিক্রি করবেন না, মানে তিরিশ পার হইতে হবে।
হ্যাঁ, গরু তো ওজন ভাই সাড়ে পাঁচ মণ আছে না?
সাড়ে পাঁচ মণ গোস্ত আছে না, তিরিশ পার হইতে হবে।
হুম,
তাহলে এই যে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ,
তিরিশ পার হইতে হবে, তাহলে আনুমানিক গোস্ত সাড়ে পাঁচ মনের মতো হতে পারে।
সাড়ে পাঁচ মণ, সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ মন। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। আমরা এখন একটু চলে যেতে চাই সামনের দিকে, দেখি এই পাশের গুলার একটু তথ্য দিতে চাই আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা কত চাইলেন দাম? পঁচাশি। এই দেখছেন এটা কত বলে? কত বলে?
বেচা বিক্রির দাম চাচা আশি পার হয়ে আলোচনা করতে হবে, আশি হাজার পার হইতে হবে। আচ্ছা আমরা একটু দেখাই গোস্ত কতটুকু হতে পারে চাচা? সাড়ে তিন মনের মতো গোস্ত হতে পারে। আশি হাজারের উপরে হলেই কিন্তু এটা উনি বিক্রি করতে চায়। বয়স দুই দাঁত বয়স। দুই দাঁত না? দুই দাঁত না? কয় দাঁত চাচা? ও দাঁত হয় নাই, দাঁত হয়ে যাবে না। আমরা একটু দেখি, এই পাশে একটা দেখছি বড় সড়ো, আমরা এটা একটা তথ্য দিতে চাই। ভাই এই আপনার এটা কত চাচ্ছেন? কত চাচ্ছেন? একশো বিশ।
হ্যাঁ,
বয়স? বয়স দু দাঁত বয়স, একশো বিশ চাওয়া।
বয়স দুই দাঁত।
কি অবস্থা? গরু তো দেখতেছি অনেকগুলা নিয়ে আসছেন, কতগুলা
গরু তো আনছি পাঁচ ছটা।
বেচা বিক্রি হইলো?
হ্যাঁ হয়েছে,
হয়েছে। আর কয়টা আছে?
এই দুইটা আছে আমাদের।
দুইটা আছে। এটা বেচা বিক্রি লাস্ট রেট কত?
একশো পার হলে দিব।
একশো পার হলে দিবেন, মানে একশো পার হইতে হবে অ্যাটলিস্ট, কিছুটা হলেও উপরে যেতে হবে নাকি?
হ্যাঁ, উপরে হোক, এতে এক দুই হাজার কম হোক, ওটা কোয়া যাবে না, পাইকারি কথা কোয়া যাবে না।
এক দুই হাজার কম হলো। হ্যাঁ হ্যাঁ, না না, পার হইলে আপনাদের পোষাবে বেশি, হ্যাঁ গাড়ি ভাড়াটা হবে।
পার হলে দিলে আমাদের পোষাবে তো, গাড়ি ভাড়াটা হবে,
আচ্ছা এটা কতটুকু গোস্ত হতে পারে আমাদের ধারণা দেন তো?
পাঁচ মন হবে,
পাঁচ মণ হবে না? পাঁচ মণ হয়?
নাহলে সাড়ে চার মন।
হ্যাঁ হ্যাঁ, চার মণ প্লাস হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা এখন এই যে ও পাশে দেখছি বেশ কিছু বড় বড় সাইজের, আমরা এখন সেইগুলোর একটু তথ্য দিতে চাই। আমরা যাচ্ছি এই গরুগুলোর পাশে। এই যে এখানে একটা দেখছি আমরা, এটা তথ্য দিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আজকে চালানে পঞ্চাশ হাজার লস।
চালানে পঞ্চাশ হাজার লস, তাই নাকি?
আজকে চালানে পঞ্চাশ হাজার লস, কোনো বেচা বিক্রি নেই।
বেচা বিক্রি নাই? কোনো বেচা বিক্রি নাই। এটা কত চাচ্ছিলেন? একশো দশ বিশ। কত বলে? কত বলে? আশি পঁচাশি। আশি পঁচাশি বলছে। এটা দেখে কত হলে বিক্রি করবেন?
লাখ পার করে তো বিক্রি করার,
লাখ পার হইতে হবে। গোস্ত কতটুকু হতে পারে?
চার মন পার।
চার মণ পার, লাখ পার হলে বিক্রি হবে। এই দেখছেন, এইটা লাখ পার হলে বিক্রি করতে চায়। বয়স কয় দাঁত? চার দাঁত বয়স।
আজকে চালানে আমার বিশ হাজার গেছে আজকে চালান।
আমরা এই যে এই পাশে একটা কালামানিক দেখছি, কার এটা কালামানিক? আপনার? কত চাইছেন?
কালামানি
একশো পাঁচ। একশো পাঁচ চাওয়া। এই যে কত কয়? কত কয়? পঁচাশি, ছিয়াশি, সপ্তাশি। আচ্ছা আচ্ছা। বয়স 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 কয় দাঁত ভাই? দু দাঁত বয়স। এই যে দেখছেন দু দাঁত বয়স। কতটুকু গোস্ত হতে পারে?
চার মান পার ভাই।
চার মণ পার। লাস্ট বিক্রির রেট কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ ভাই, লাস্ট পঁচানব্বই দিব, পঁচানব্বই।
হ্যাঁ, কত? পঁচানব্বই। পঁচানব্বই হলে বিক্রি করতে চাই। এই যে এইটা আমরা একটা দেখানোর চেষ্টা করছি, পঁচানব্বই হলে। এই এ পাশে একটা চঞ্চল টাইপের। আসসালামু আলাইকুম। গরু তো অনেক চঞ্চল। আচ্ছা আচ্ছা, কত চাচ্ছিলেন আপনারটা? দাঁতে নাই? হবে না কুরবানিতে? ও কুরবানিতে দাঁতে যাবে। আচ্ছা, এটা কত চাচ্ছিলেন দাম? একশো তিরিশ। এই যে দেখছেন এটা একশো তিরিশ চাওয়া দাম। আমরা একটা দেখাই। এখন পর্যন্ত কত গেছে? এস এস এর যা তেজ। এখন পর্যন্ত কত বলছে ভাই?
পঁচানব্বই, ছিয়ানব্বই।
পঁচানব্বই, ছিয়ানব্বই। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা?
লাখ পার।
লাখ পার হলে বিক্রি হবে। এই যে দেখছেন এটা, এই যে এটা লাখ পার হলে বিক্রি করতে চাই, পঁচানব্বই ছিয়ানব্বই বলছে। আমরা একটা দেখানোর চেষ্টা করছি। তো আমরা এসে যেটি দেখলাম যে বর্তমানে কিন্তু ঈদের কেনাকাটা চলছে, তারপরেও কিন্তু কাস্টমার যে তুলনায় হওয়ার কথা তার থেকে কিন্তু কাস্টমারের সংখ্যা কম। এটা আপনাদের? ও এটা এটা দেখি একটু এদিকে আসেন তো। এটা কত চাচ্ছিলেন?
লাখ পনেরো চাচ্ছি।
এক লাখ পনেরো। কি অবস্থা, কাস্টমার কেমন কি বলে?
নাই কাস্টমার,
কাস্টমারে নাই। কয়টা নিয়ে এসে কয়টা বিক্রি করলেন?
একটা আইছি, একটা বিক্রি হয়
একটা নিয়ে এসেছেন একটাই। তো কয় নাই কিছু লাভ? কয় নাই?
না, লস হয়।
লস কম আছে। এটা কত হলে ছাড়িবেন?
এক লাখ পার হলে ছাড়বে।
এক লাখ পার হলে ছাড়িবেন। গোস্ত কেমন হতে পারে ধারণা দেন তো?
চার মন ওভার, চার মন দশ কেজি।
হ্যাঁ, চার মন প্লাস হতে পারে। আচ্ছা আচ্ছা, বয়স কয় দাঁত?
দুই দাঁত? ও চার দাঁত, চার দাঁত বয়স। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের দর্শক শ্রোতা। আমরা কিন্তু রয়েছি রানীর বন্দর হাট, আর এটা চিরিরবন্দর উপজেলা এবং দিনাজপুর জেলা। মোটামুটি বড় সড়ো হাট, মানে খুব বেশি বড় না, মাঝারি সাইজের আর কি। এটা কি দাম দর চলছে?
হ্যাঁ ভাই,
হ্যাঁ, দাম দর চলছে ভাই।
ও, আপনি কত চাইলেন আর ভাই কত কইল?
আমি সত্তর চেয়েছি ভাই, আর ভাই ষাটের ওপর দাম দেয় না।
ষাটের উপরে দাম দিচ্ছেন না,
হ্যাঁ, বাজার খুব খারাপ।
না
বাজার খুব খারাপ। কোথা থেকে আসছেন ভাই?
আমি স্থানীয় এখানে।
ও, নিয়ে কি কুরবানির জন্য নিচ্ছেন?
হ্যাঁ না, জবাই করবো।
ও, মাংসের জন্য। আচ্ছা, সত্তর আর ষাট, কতটুকু গোস্ত হবে ভাই?
তিন মণ হবে, তিন মণ।
তিন মণ। আপনারা কত টাকা মন ধরে কিনতে পারতেছেন বলেন তো?
আমরা বিশ হাজার
বিশ হাজার। বিক্রি করতেছেন কত করে কেজি?
বিক্রি করতেছি, সাড়ে একুশ বাইশ হাজার,
কত করে কেজি দিচ্ছেন খোলা বাজারে?
ছয়শোর কম বিক্রি করতেছি।
ছয়শোর কমেই। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।